নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 28শে বৈশাখ 12ই মে সোমবার। আজকের দিনে পালিত হচ্ছে বৈশাখী বুদ্ধ পূর্ণিমা। আজকের দিনেই দেবতারা অভিশাপ থেকে মুক্ত হয়ে সমুদ্র মন্থনের পর স্বর্গপ্রাপ্তি করেছিলেন। ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রী vishnu র নবম অবতার গৌতম বুদ্ধদেব যেমন আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক পাশাপাশি অধিসত্বর পরম জ্ঞান লাভ করে মহাপরি নির্মাণ করেছিলেন, অর্থাৎ দেহত্যাগ করেছিলেন। এই কারণে এই পূর্ণিমাকে বৌদ্ধ পূর্ণিমা বলা হয়। পূর্ণিমার তিথিতে স্নান, দান এবং ব্রত পালন করলে দারিদ্রতা দূর হয়। কথিত আছে যে এই তিথিতেই সুদামা ব্রত পালন করেছিলেন, যার জন্য তার দারিদ্রতা দূর হয়েছিল। বন্ধুরা, আজকের দিনে অনেকেই হয়তো বৌদ্ধ পূর্ণিমার ব্রত পালন করছেন। যারা বৌদ্ধ পূর্ণিমার ব্রত পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এবং আপনি যদি কোনো কারণবশত এই পূজা বা ব্রত পালন করতে নাও পারেন, তবুও ভগবান vishnu ও মা lakxmi র উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করতে পারেন। তাতেও এই ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা সম্ভব। বন্ধুরা, আজকের এই বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার দিন পারলে অবশ্যই পায়েস বা ক্ষীর প্রস্তুত করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন, কারণ শাস্ত্রে আজকের দিনে ভগবানের উদ্দেশ্যে ক্ষীর বা পায়েস নিবেদন করার কথা বলা হয়েছে। আশা করছি দর্শক বন্ধুরা ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। তাহলে শুরু করা যাক বৈশাখী বুদ্ধ পূর্ণিমার ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দ্বাপর যুগে একদা মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি সমস্ত জগতের স্রষ্টা, রক্ষণাবেক্ষণকারী ও বিনাশকারী। আজ আমাকে এমন একটি ব্রতের কথা বলো যা পালন করলে পৃথিবীতে কোনো নারীর বিধবা হওয়ার ভয় থাকবে না, যা পালন করলে সন্তান সুখ লাভ করবে, যা পালন করলে মানুষের মনোবাঞ্ছা পূরণ হবে। প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মা, আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনাকে এমন একটি ব্রতের কথাই বিস্তারিতভাবে বলবো। সত্যযুগে এই ব্রত সর্বপ্রথম শুরু করেন কটিকা নামক এক সমৃদ্ধশালী নগরের ব্রাহ্মণ ধনেশ্বর এবং তার স্ত্রী রূপবতী। ঐশ্বর্য এবং ধন সম্পদের অভাব তাদের ছিল না, যেটা ছিল তা হলো সন্তান সৌভাগ্যের অভাব।
তারা ছিল নিঃসন্তান। সেই নগরে একবার এক বড় যোগী মহাপুরুষ এলো। সেই যোগী সকলের বাড়ি থেকেই অন্ন গ্রহণ করলেন, কেবলমাত্র ধনেশ্বরের বাড়িতে অন্ন গ্রহণ করলেন না। এতে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হলেন। তিনি সেই যোগী মহাপুরুষের কাছে গিয়ে তাকে আকুল হয়ে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনি সব গৃহ থেকেই অন্ন গ্রহণ করলেন, কিন্তু আমার গৃহে এলেন না কেন? এর কারণ কি প্রভু? উত্তরে যোগী মহাপুরুষ বললেন, দেখো বাছা, নিঃসন্তানের গৃহে আমি অন্ন গ্রহণ করি না, কারণ এই অন্ন অধপতিত অন্নের সমান। এই কথা শুনে ধনেশ্বর মনে খুবই ব্যথা পেলেন এবং তিনি কাতর হয়ে যোগী মহাপুরুষের পায়ে পড়লেন এবং বললেন, হে মুনিবর, দয়া করে আমাকে সন্তান লাভের উপায় বলে দিন। আপনি তো সর্বজ্ঞ, আপনি আমাকে কৃপা করুন। উত্তরে যোগী বললেন, তুমি মা চণ্ডী বা তার যে কোনো রূপের আরাধনা করো, তিনিই তোমাকে পথ দেখাবেন। ব্রাহ্মণ তখন বাড়ি ফিরে গিয়ে স্ত্রীকে সব কথা খুলে বললেন এবং মা চণ্ডী তথা মা কালীর আরাধনা শুরু করলেন। সেই দিন রাতে মা তাকে স্বপ্নাদেশ দিলেন। মা বললেন, পূর্ণিমাতে যদি তোরা ব্রত রাখিস এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করিস, তাহলেই তোদের মনোবাঞ্ছা পূরণ হবে। 32টি পূর্ণিমা এইভাবে করতে হবে, তাহলেই তোদের মনের ইচ্ছা পূর্ণ হবে। কাল ভোরবেলা ঘুম থেকে ওঠার পর যে আম বৃক্ষটি দেখতে পাবি, তা থেকে একটি আম পেড়ে ভগবান শঙ্করকে স্মরণ করে তোর স্ত্রীকে আমটি খেতে বলবি। পরের দিন স্বপ্নাদেশ অনুযায়ী ব্রাহ্মণ তা পালন করল এবং এক মাস পর তার স্ত্রী সন্তান সম্ভবা হলো। দেখতে দেখতে বছর কেটে গেল। বছরের শেষে তাদের কোল আলো করে ফুটফুটে একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হলো। ধনেশ্বর ব্রাহ্মণ তার নাম রাখলেন দেবীদাস। মাতা পিতার পরম স্নেহে দেবীদাস বড় হতে লাগল, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল মাত্র 16 বছর। ধনেশ্বর ব্রাহ্মণ আগে থেকেই তা জানতেন। তাই তারা পুত্রের দীর্ঘায়ু কামনার জন্য মা কালীর আদেশ মতো 32টি পূর্ণিমার ব্রত পালন করতে লাগল। অবশেষে দেবীদাসের বয়স যখন ঠিক 16 বছর পূর্ণ হল, তখন ধনেশ্বর ব্রাহ্মণ দেবীদাসকে বিদ্যালাভের উদ্দেশ্যে তার মামার সাথে কাশী পাঠিয়ে দিলেন। কাশীতে কিছুদিন থাকার পর ঘটনাচক্রে হঠাৎ করেই দেবীদাসের বিবাহ সম্পন্ন হয়ে গেল। ক্রমে 16 বছর বয়স অতিক্রান্ত হতেই সেই দিন উপস্থিত হলো যেই দিন দেবীদাসের মৃত্যুযোগ ছিল।
দেবীদাসের গৃহে হঠাৎ করে এক বিরাট বিষধর সর্প তাকে দংশন করতে এলো, কিন্তু কোনো এক অলৌকিক প্রভাবে সেই সর্প তাকে দংশন করতে ব্যর্থ হয়। অবশেষে স্বয়ং কাল এলো তার প্রাণ নিতে, কিন্তু দেবী ভগবতী তাকে বাধা দিলেন এবং তিনি ভগবান শঙ্করকে বললেন, হে প্রভু, দেবীদাসের পিতামাতা তাদের সন্তানের দীর্ঘায়ুর উদ্দেশ্যে পূর্ণিমার ব্রত পালন করছে, আজও তারা ব্রত পালন করছে। কৃপা করে এদের সন্তানকে আশীর্বাদ করে প্রাণ ফিরিয়ে দিন। ভগবান শিব ভগবতীর কথায় অত্যন্ত প্রসন্ন হয়ে তার প্রাণ ফিরিয়ে দিলেন এবং দীর্ঘায়ুর আশীর্বাদ করলেন। অবশেষে দেবীদাস নববিবাহিতা স্ত্রীকে নিয়ে পিতামাতার কাছে ফিরে গেলেন এবং পরম ভক্তির সঙ্গে পূর্ণিমার ব্রত পালন করলেন। এইভাবে এই ব্রতের মাহাত্ম্য কথা চারদিকে ছড়িয়ে পড়ল। কথিত আছে, এই ব্রত যে পালন করে তার গৃহে কোনোদিন ধনের অভাব হয় না। অকাল মৃত্যুজনিত ভয় সেই গৃহে কোনোদিন প্রবেশ করতে পারে না। পরিবারের সমৃদ্ধি ও সন্তান সুখ লাভের সৌভাগ্য লাভ হয় এবং সর্বোপরি এই ব্রত মনের সকল ইচ্ছেকে পূরণ করে। আশা করছি দর্শক বন্ধুরা, ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।